3টা তো 4টার ভিতরে আমার ফুরিয়ে আমার ফোন দিছে। ফোন দিয়া কইছে আমার ফুয়া হাসান মারা গেছে আর দুইটা হুরুতা আছেন হসপিটাল। ইভিনিং আমি গেছি হসপিটাল দেখবার লাগি, বাট পুলিশ আমার অ্যাক্সেস দিছে না হুরুতা দেখবার লাগি।
লন্ডনে ভাইয়ের ছুরিকাঘাতে হাসান নামের ২০ বছর বয়সী এক ব্রিটিশ bangladeshi তরুণ নিহত হয়েছেন। bangladeshi অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মাইল এন্ড ওয়ার্ডে এ ঘটনা ঘটেছে। ওই ভাইকে গ্রেপ্তার করলেও তার নাম প্রকাশ করেনি পুলিশ। নিহত যুবকের গ্রামের বাড়ি সিলেটের গোপালগঞ্জ উপজেলায়। এ ঘটনায় ১৬ বছর বয়সী এক কিশোর ও ২০ বছর বয়সী এক তরুণী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটির জের ধরে এ ঘটনা ঘটে। এই মর্মান্তিক হত্যাকাণ্ডটি কাউন্সিল বিল্ডিং ব্লকের ভেতরে একটি ফ্ল্যাটে ধারালো অস্ত্রের উপর্যুপরি আঘাতে সংঘটিত হয়। লন্ডন মেট্রোপলিটন পুলিশের একটি সূত্র জানায়, মাইল্যান্ড এলাকার একটি আবাসন ভবনে গুরুতর হামলার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় তারা। সেখানে পৌঁছে জরুরি বিভাগের কর্মীরা ২০ বছর বয়সী এক যুবককে ছুরিকাঘাতে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করেন। কিছুক্ষণ পর তিনি মারা যান। কী কারণে এ ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। টাওয়ার হ্যামলেটস পুলিশ নিশ্চিত করেছে যে তারা এটিকে একটি সন্দেহজনক মৃত্যু হিসেবে গণ্য করছে। দুই ভাইয়ের মধ্যে সংঘটিত এই মর্মান্তিক ঘটনার কারণ উদ্ঘাটনে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। ছুরিকাঘাতে হত্যার এ ঘটনার পাশাপাশি আরও ১৬ বছর বয়সী এক কিশোর ও ২০ বছর বয়সী এক তরুণী আহত হয়েছেন এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। তাদের আঘাতের বিস্তারিত এখনও জানা যায়নি। নিহত হাসানের বাবা সালেহ আহমদ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ ঘটনার জন্য সোশ্যাল সার্ভিসকে দায়ী করেন। তিনি বলেন, বহু বছর আগে তারা স্বামী স্ত্রী আলাদা হয়ে যান। এরপর থেকে সন্তানেরা সোশ্যাল সার্ভিসের অধীনে ছিলেন। বহুবার তিনি সন্তানদের নিজের সঙ্গে রাখার জন্য এবং সন্তানেরাও বাবার সঙ্গে থাকার ইচ্ছা পোষণ করলেও সোশ্যাল সার্ভিস সেই অনুমতি দেয়নি। তিনি আক্ষেপ করে বলেন, সন্তানেরা আমার সঙ্গে থাকলে আজ এই মর্মান্তিক ঘটনা ঘটত না। এই মর্মান্তিক ঘটনায় পূর্ব লন্ডনের bangladeshi কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। কমিউনিটির প্রবীণ নেতারা বলছেন, পারিবারিক শিক্ষা ও সহনশীলতার অভাবই এ ধরনের ঘটনার জন্য দায়ী। লন্ডন পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং দ্রুতই মামলার অগ্রগতি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হবে। কাউন্সিলর লিলু মিয়া বলেন, মাইল্যান্ডে বর্তমানে অপরাধের হার দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা এবং আমার সহকর্মী রায়হান ভাই একাধিকবার পুলিশ প্রশাসন এবং এনফোর্সমেন্ট টিমের সঙ্গে বৈঠক করে এলাকাটির নিরাপত্তা বাড়ানোর জন্য অনুরোধ করেছি, তবে এখনও তেমন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। মাইল্যান্ডে যতটা সম্ভব পুলিশ টহল বাড়ানো উচিত এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এছাড়া মাইল্যান্ডের কিছু স্পট যেমন ড্রাগ ডিলিং এবং অন্যান্য অপরাধের ঘটনা বেড়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দারা পুলিশের কাছে আরও বেশি নজরদারি এবং টহল চেয়েছেন। তারা মনে করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে যদি যথাযথ পদক্ষেপ না নেওয়া হয়। স্থানীয় কাউন্সিলররা আরও জানিয়েছেন যে তারা বারবার পুলিশ প্রশাসনের কাছে এ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, কিন্তু সেসব আলোচনা প্রায়শই ফলপ্রসূ হয়নি। এদিকে মাইল্যান্ডের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য সম্প্রতি কাউন্সিলররা প্রশাসনিক স্তরে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা আশা করছেন যে স্থানীয় পুলিশ এবং এনফোর্সমেন্ট টিমের জন্য আরও সমন্বিত কাজ এবং টহল কার্যক্রমের মাধ্যমে মাইল্যান্ডের অপরাধের হার কমানো সম্ভব হবে।